ভাই।
ছয়শো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা। হ্যাঁ, হাজার টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা দিচ্ছি।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই, এত চেঞ্জ মাশাআল্লাহ দেখেন অ্যাশ কালার থেকে ফুল জিপারের মধ্যে।
এটা হলো চেঞ্জ, বুঝতেছেন? বাচ্চা এই দেখেন কত একশো আশি টাকা, একশো বিশ টাকা মাত্র, একশো আশি টাকা।
কি বলেন ভাই? একশো বিশ টাকা ভাই মাশাআল্লাহ। সত্যি নাকি ভাই?
পনেরোশো টাকা পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা, দুই হাজার টাকা পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা।
কি কোন ভাই?
এই দেখেন একশো ভাই, হাজার তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবো।
ওরে সাড়ে তিনশো টাকা, একশো বিশ টাকা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন একশো বিশ টাকা। হ্যাঁ, এক লাখ ছুটি দেখছেন এক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইমরান ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে তো আবারও চলে আসলাম ভাই। এগুলো কি ভাই?
এগুলো ভাই পাঞ্জাবি ভাই, হ্যাঁ পাঞ্জাবি স্টক ভাই।
ভাই পাঞ্জাবি স্টক করছেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব ইনটেক পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি, ঠিক আছে? কোনো পুরাতন কোনো মাল নাই, সব ইনটেক পাঞ্জাবি।
সব ইনটেক পাঞ্জাবি ভাই।
এই যে বান্ডিল দেখছেন, এই যে বান্ডিল দেখছেন, বান্ডিল বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
ওরে ভাই বান্ডেল বান্ডেল করা থাকবে ভাই। পিছনে কি ভাই?
একদম এই পিছনে আছে আপনার প্যান্ট। হ্যাঁ, যারা ব্যবসা করতে চায়, যারা খুচরা কে নক দিবেন, যারা ব্যবসা করতে তারাই নক দিবেন।
ওরে ভাই
হ্যাঁ, শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি?
হ্যাঁ,
ও তার মানে যারা অল্প পুঁজি নিয়ে প্যান্ট শার্ট ব্যবসা করতে যাচ্ছে তারাই যোগাযোগ করবে।
সবাই তারাই যোগাযোগ করবে। যারা অল্প পুঁজির ব্যবসা করতে চায়, যারা বেকার আছে, তারা যেন ব্যবসা করতে পারে, তাদের জন্য আজকে অফার দিয়ে দিব একবারে।
ওরে ভাই তো কি কি ধরনের আইটেম আছে আপনাদের দোকানে ভাই?
সব আমাদের আইটেম আছে দশটার উপরে ভাই, দশটার উপরে আছে, ছোট বড় মাঝে সব ধরনের অফার থাকবে আজকে।
দশটার উপর আইটেম। ও ও দেখেন, তার মানে শীতের আইটেম থেকে শুরু করে গরমের থেকে শুরু করে সব আইটেম পাবে।
হ্যাঁ, সব ধরনের প্যান্ট থাকবো, সব সব থাকবো, সব এভরিথিং সব।
তো যারা দোকানে আসতে চায় তারা সরাসরি আসতে তারা কিভাবে আসবে ভাই?
হুম, এটা ঢাকা কেরানীগঞ্জ। আপনি কেরানীগঞ্জ আইসা আমাদের স্ক্রিন নাম্বার যে ফোন দিবেন, সেই ফোন দিলে আপনি সরাসরি মার্কেট আসতে পারবেন।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ, রিস্ক। আর আমাদের মার্কেটে দোকান, কোনো বাসা বাড়িতে না, মার্কেটে দোকান, কোনো সমস্যা নেই।
একদম মার্কেটে আর কি।
হ্যাঁ, মার্কেটে
এছাড়া যারা আসতে না পারবে ব্যস্ততার কারণে তারা কিভাবে নেবে ভাই?
তারা কুরিয়ার সার্ভিস চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার সার্ভিস আছে।
চৌষট্টি জেলাতে ভাই কন্ডিশন,
কন্ডিশনের মাধ্যমে মাল নিবে, কিছু কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হবে কন্ডিশন।
তার মানে কিছু টাকা অ্যাডভান্স করে লাখ লাখ টাকার মালও কিন্তু কন্ডিশন নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, কন্ডিশন নিতে পারবে। হ্যাঁ, কন্ডিশন নিতে পারবে।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, শুরু করতে পারবে। হ্যাঁ,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখছেন ভাই?
শুরু দেখাবো আমরা তিনটা। আমাদের কালেকশন হলো আপনার নিরানব্বই টাকা, জিন্স প্যান্ট একশো বিশ টাকা, একশো ষাট টাকা, শীতের হুডি আছে একশো আশি টাকা, পাঞ্জাবি আছে ইনটেক আছে আপনার একশো আশি টাকা।
ষাট টাকা, একশো আশি টাকা ভাই,
হ্যাঁ, শার্ট আছে একশো বিশ টাকা, গেঞ্জি আছে একশো দশ টাকা, সব আইটেম আছে।
তার মানে সব আইটেমে আছে আর কি। তো আজকে শুরুতে কি দেখাবেন আজকে ভাই?
শুরুতে আপনার জিন্স প্যান্টটা দেখাই।
জিন্স প্যান্ট,
হ্যাঁ, যারা হলে বর্তমানে যে শীত চলে আছে, হ্যাঁ, যারা একটা লুঙ্গি পরে আরেকটা চাইবে একটা প্যান্ট পরতে, ঠিক আছে, এই জন্যে ঠান্ডা পড়তেছে।
প্যান্ট পরার জন্য আর কি, যেহেতু ঠান্ডা পড়তেছে বেশি আর কি,
হ্যাঁ, আর আমাদের প্রাইস লাগবে হাতে না গেলে, একবার হাতে না গেলে যারা ব্যবসা করতে পারে তারা যেন ব্যবসা করতে পারে।
একদম হাতে না গেলে ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বারোশো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা,
কি বলতেছেন ভাই?
চোদ্দশো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা, ছয়শো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা, হ্যাঁ, হাজার টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা দিচ্ছি।
মাত্র নিরানব্বই টাকায় জিন্স প্যান্ট ভাই। ওরে ভাই রে ভাই দেখেন ভাই, এত কম দামে কিভাবে ভাই
এইবার কেলে দিলাম, বুঝেন নাই? যারা ব্যবসা করতে পারে না তারা যেন ব্যবসা করতে পারে, হ্যাঁ শুরু করতে পারে, তাদের জন্য দেওয়া হয়েছে।
তারা শুরু করতে পারে আর কি। ওরে ভাই
এই যে প্যান্ট আছে একশো বিশ টাকা, একশো বিশ প্যান্ট, জিন্স প্যান্ট।
এগুলো কি ভাই? একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, জিন্স প্যান্ট। এই দেখেন, আমি দুইটা মাল খুলে দেখাই। এই দেখেন, দেখছেন? এই দেখেন মালের কোয়ালিটি দেখছেন?
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে মাল দেখছেন, সব ধরনের কোয়ালিটি পাবেন। এই দেখেন, এই যে কোমর দেখছেন, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত থাকবে।
ওয়াও কত সাইজ হবে কত করে? সাতাশ থেকে আটত্রিশ ভাই।
এই দেখেন, এই যে কালার দেখছেন ভাই, সিরা ফারা হলো চেঞ্জ, বুঝছেন?
ওয়াও বা রিজেক্ট বা সিনেমাটা থাকবে নাকি ভাই? চেঞ্জ অবশ্যই ভাই, যারা একশো পিস নিবে দশ পিস বিক্রি করতে না পারবে তারা ভাই
ভাত খেলে ভাত পরে ভাই, আর আমার পুরো ফুল গ্যারান্টি আছে। হ্যাঁ ভাই দশ পিস কে যদি পনেরো পিস থেকে যায় ভাই, আমার এই চেঞ্জ করতে আমি অবশ্যই দিব, সমস্যা নাই, নতুন নিতে পারবো, হ্যাঁ কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নতুনটা নিতে পারবে, তাই তো ভাই? ও ভাই এগুলো কত দিচ্ছেন ভাই?
ব্যবসা করতে হলে ভাই সব ধরনের সুযোগ সুবিধা লাগে ভাই। এগুলো দিচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
আমাদের কাছে সব ধরনের প্যান্ট পাবেন, দেখছেন এই দেখেন, দেখছেন এই যে প্যান্ট, হ্যাঁ একশো বিশ টাকা, নিরানব্বই টাকা, একশো ষাট টাকা, সব ধরনের প্যান্ট আছে, সব ধরনের প্যান্ট পাবেন।
এই দেখেন মাস ব্লুর মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পেয়ে মাত্র একশো বিশ টাকা ভাই। ও দেখেন, তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটির যাবতীয় কালেকশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ শুট শোরুম পর্যন্ত, হ্যাঁ শোরুম পর্যন্ত। এই দেখেন, দেখছেন এই যে দেখেন, এই দেখেন একশো বিশ টাকা এগুলো পেতেছেন।
ওয়াও, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছে ভাই মাশাআল্লাহ দেখেন, ওয়াও কালেকশন দেখেন,
হ্যাঁ এগুলো এগুলো একশো বিশ টাকা পেতেছেন। এই দেখেন, দেখছেন এই যে দেখছেন, এখন একশো মাল নিবেন একশো ডিজাইন পাইবেন। হ্যাঁ এই যে নিরানব্বই টাকা, দেখছেন এই যে নিরানব্বই টাকা, হ্যাঁ এই যে নিরানব্বই টাকা, দেখেন এই যে নিরানব্বই টাকা।
একশো টাকা পাবে ভাই। এই দেখেন আমরা কিন্তু কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি আর কি।
হ্যাঁ এই যে এই যে আরেক আরেকটা আছে আপনার একশো ষাট টাকা। এই দেখেন যারা শুরু, এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন, দেখছে দেখছেন ভাই, ভাই এই ব্যান্ডটা আপনার একটা হালা চার চারশো সাড়ে চারশো টাকা, একটা না হলে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবো।
আরো একটা কোয়ালিটি ভাই। ওরে ভাই, এ ভাই বিক্রি করবো কত? পাঁচশো না সাতশো ভাই? জি ভাই, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে দেখেন।
হ্যাঁ এই দেখেন ভাই, আপনারা ব্যবসা করেন কিন্তু জায়গা মতো আসেন না, আপনার জায়গা মতো আসতে হইব, জায়গা মতো মাল পাবেন টাকা টাকা আপনারা আসেন না, ঠিক আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে কোনো পুরাতন কোনো মাল নাই, যারা সব ঠিক আছে, নতুন মাল আপনার সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
সম্পূর্ণ ইনটেক। অবশ্যই দেখেন মাত্র কত বলেন?
হ্যাঁ একশো এইটা একেবারে আপনার ষাট টাকা বেচতাম, দশ টাকা স্যার যান, একশো পঞ্চাশ টাকা যান, আরো একশো পঞ্চাশ টাকা, আরো দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই দেখেন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে তাই তো ভাই?
এই দেখেন, দেখছেন হ্যাঁ ওয়ান বাই পলি কথা থাকবে। এই দেখেন কালার, দেখছেন এই দেখেন কত কালার, বুঝছেন কত কালার কত ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন অ্যাশ কালার থেকে শুরু করে
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন, দেখছেন এই যে একশো পঞ্চাশ, এই চায়না পলি দেখছেন একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চাইনা পলি করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা সব আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই, তারপর নিরানব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা তাই তো ভাই? তিনটা কোয়ালিটির জিন্স প্যান্ট পেয়ে যাবেন।
এই যে এই যে শার্ট, এই সাইড এই শার্ট দেখাম, দেখা যায় এই যে বারোশো টাকা শার্ট, কত জানেন?
এছাড়া কি থাকবে? কত ভাই? কত ভাই?
অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ, একশো বিশ, বারোশো টাকা শার্ট একশো বিশ টাকা, সম্পূর্ণ ইনটেক, ঠিক আছে।
কি বলতেছেন ভাই? একশো বিশ টাকায় শার্ট ভাই, সম্পূর্ণ ইনটেক নাকি ভাই?
এই দেখেন কালার, সম্পূর্ণ সুতি, রংকশ গ্যারান্টি।
সম্পূর্ণ ইনটেক। ওয়াও, রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ একশো বিশ টাকা। এই দেখেন অনলি একশো বিশ।
ওরে ভাই কি কন ভাই?
হ্যাঁ এই দেখেন মাল অনলি একশো বিশ, একশো বিশ টাকা মাত্র, অনলি একশো বিশ টাকা।
ওরে ভাই একশো বিশ টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন বিক্রি করে হবে ভাই
এই দেখেন এইটা অনলি একশো বিশ। ভাই হাজার তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবো, হ্যাঁ অবশ্যই বেচতে পারবো।
সাড়ে তিনশো টাকা ভাই। এই দেখেন মাশাআল্লাহ দেখেন, তার মানে যদি প্রতিদিন পাঁচ পিস বিক্রি করে তাও তো ভাই অনেক টাকা ভাই।
দেখছেন এই দেখেন কালার, একশো মাল নেবেন একশো ডিজাইন পাইবেন, একশো বিশ টাকা, একশো বিশ। হুম অনেক টাকা ভাই, বুঝলেন না? আমি তো হেঁটে বললাম আপনার জায়গা মতো আসতে হবে তো।
অবশ্যই অবশ্যই
অনেকে ভিডিও দেখেন, কিন্তু সবার ভিডিওতে সবার সবকিছু মাল পাওয়া যায় না, কিন্তু সব জায়গাতে মাল পাইবেন তার কাছে আপনার আসতে হবে, যে ব্যবসা করতে অবশ্যই পারেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এই দেখেন
এই একশো বিশ টাকা দেখছেন কত কালার, দেখছেন কত কালার, কত কালার, কত ডিজাইন, দেখছেন কত ডিজাইন আছে ভাই।
তো ভালো মান এবং কম দামে। ওরে ভাই রে ভাই দেখেন
সারাদিন পরে দেখাইলে ভাই আপনার দিয়ে আপনি দিয়ে চেক করতে পারবেন না।
ডিজাইন শেষ হবে না তাই তো ভাই?
হুম এই যে গেঞ্জি সুইপ শার্ট, এই দেখছেন, দেখছেন ফুলাতে গেঞ্জি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ সুতি।
ও ভাই ফুলা দেখেন যে ভাই কত ভাই? একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যে পরে রাখছি, ঠিক আছে, এই সুইপটা দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওরে ভাই দেখেন আপনি দিয়ে পড়ে গেছেন ভাই। ওরে ভাই দেখেন, এই দেখেন একশো বিশ টাকা এগুলো।
এই দেখেন অনলি একশো বিশ, ঠিক আছে।
ওয়াও, মানে শীতের আইটেমও কিন্তু অ্যাভেলেবেল মাশাআল্লাহ দেখেন
এই যে একশো বিশ দেখছেন, এই যে একটা মাল দেখেন একশো বিশ টাকা। হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
এই যে ভাই আরেকটা অফার দেখুন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ইমরান ভাই, এটা মাস্ক হুডি, মাস্ক হুডি দেখছেন, একদম হাতে নাগালে, একটা হাতে নাগালে।
আরো কি আবার ভাই? এটা কি ভাই? ওরে ভাই মাস্ক ছুটি ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন আরেকটা, এই দেখেন কত লাগবে ভাই, দেখেন দেখেন কত লাগবে, এই দেখেন ফুলাতা একশো আশি টাকা, হুডি একশো আশি টাকা, একশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা নিচে তো কইতেই পারবেন না কোনো মার্কেটে।
তারপরে অ্যাভেলেবেল কালেকশন তাই তো ভাই? ফুল হাতা, ফুল ফুল জিপারের মধ্যে। কি বলেন ভাই? একশো আশি টাকা উঠে ভাই, কি বলেন ভাই? অবশ্যই অবশ্যই, পাইকারি কিন্তু দুইশো তিনশো টাকা করে পাওয়া যায় আর কি, একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, আর আমি দিচ্ছি কত? হ্যাঁ পাওয়া যায়। আমি দিচ্ছি কত? একশো আশি টাকা। যারা ব্যবসা করতে পারে না তারা যেন ব্যবসা করতে পারে, তাহলে তো হয়েছে, ঠিক আছে?
ও দেখেন মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
একশো আশি টাকা। হ্যাঁ ডিজাইন কালার এই দেখেন, দেখছেন? এই যে এই যে হুডি বান্ডিল দেখেন, এই যে এই সব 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 আছে, দেখছেন?
দেখেন এখানে এভেলেবেল কালার রয়েছে, সব সব হুডি ভাই,
এই যে সব হুডি, সব হুডি, এই যে ফুলাতা গেঞ্জি, এই দেখেন, দেখছেন?
ফুল হাতা গেঞ্জি। ওরে ভাই দেখেন সব প্রত্যেকটা কিন্তু intact দেখেন, রেশু বাই রেশু করা থাকবে।
দেখেন intact, full intact, full intact, দেখছেন? সব রেশু করা, সব রেশু করা, দেখছেন?
অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই দেখেন, তার মানে ইনটেক কাপড় নিতে চাইলে অবশ্যই আপনাদের শোরুমে চলে আসতে হবে, তাই তো ভাই?
ফুল ইনটেক। অবশ্যই আসে, ব্যবসা করতে হলে আমাদের শোরুম আসতে হবে, ঠিক আছে?
ও ভাই, ভাই পাঞ্জাবি দেখাইছিলাম প্রথমে ভাই।
এই যে পাঞ্জাবি, এই দেখেন পাঞ্জাবি বারোশো টাকা পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা, পনেরোশো টাকা পাঞ্জাবি মাত্র একশো একশো আশি টাকা, দুই হাজার টাকা পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা।
ওরে ভাই কত ভাই? সত্যি নাকি ভাই? কি কন ভাই?
এই দেখেন পঁচিশশো টাকা পাঞ্জাবি একশো আশি টাকা দিচ্ছি।
ওরে ভাই কি কন ভাই? একশো আশি টাকায় মাত্র ভাই।
হ্যাঁ এই দেন বারোশো টাকা পাঞ্জাবি একশো আশি টাকা। এই দেখেন, দেখছেন পাঞ্জাবি একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা কি পাওয়া যায়?
ও ভাই দেখেন মাত্র একশো আশি টাকা ভাই।
একটা সেন্টু গেঞ্জি পাওয়া যায় মিয়া। আর আমি দিচ্ছি একটা পাঞ্জাবি বারোশো টাকা পাঞ্জাবি একশো আশি টাকা।
অবশ্যই। এই দেখেন, তার মানে সবাই কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ সন্ধান দেয় না আর কি।
এই দেখেন, দেখছেন? এই যে হ্যাঁ দেয় না, ঠিক আছে? এই দেখেন, দেখছেন?
এই দেখেন, তার মানে যারা ব্যবসা করবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এই যে এই যে মাল, এই দেখেন, দেখছেন পাঞ্জাবি, দেখছেন?
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে, তাই তো ভাই?
অনেক উপকার হবে। হ্যাঁ একশো আশি টাকা পাঞ্জাবি, একশো আশি টাকা ইনটেক পাঞ্জাবি।
এগুলো কত দিচ্ছেন ভাই? একশো আশি টাকা সম্পূর্ণ ইনটেক। ও তার মানে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল, একটা অল্প ভিডিওতে সবটা দেখানো সম্ভব না।
দেখেন না, আমার কাছে চাইলে অনেক মাল পাবে, অনেক।
যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র ধারণা দিলাম আর কি।
অবশ্যই
জিন্স প্যান্ট, গেঞ্জি, শার্ট, হুডি, পাঞ্জাবি সব ধরনের আইটেমে কিন্তু একদম চিপ প্রাইসে কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো ভাই?
অবশ্যই।
তার মানে যারা আসবে, আবার সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ আপনি সদরঘাট আসবেন, সদরঘাট পার হইলেই তেলঘাট আসবেন, তেলঘাট এসে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন, সরাসরি আপনাদের মার্কেটে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
কেরানীগঞ্জ তেলঘাট মার্কেট চলে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ মার্কেটে চলে আসতে পারবেন, বুঝলেন?
যারা আসতে না পারবে তারা কিন্তু চৌষট্টি জেলাতে এগুলো কিন্তু কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে লাখ টাকার মালও কিন্তু ঘরে বসে পেয়ে যাবে, তাই তো ভাই?
কুরিয়ার সার্ভিস হয়, হ্যাঁ কন্ডিশন হয়, অবশ্যই পাবে।
তার মানে যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।